ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ আঠেরোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার। আজকের দিনে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা করব। ভালো সময়, খারাপ সময়গুলো সম্পর্কে আলোচনা করা হবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করবার চেষ্টা করবেন এবং অবশ্যই অল নোটিফিকেশন চুজ করে রাখবেন, তবেই সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে যাবে। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স বিস্তারিত ইনফরমেশন নিয়ে পঞ্চাশ মিনিটের ভিডিও মেষ রাশির জন্য দিয়ে দেওয়া হয়েছে, বৃষ রাশির আজকে দেওয়া হবে, অবশ্যই খেয়াল রাখবেন। একটু বড় ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নেবেন, নোট ডাউন করবেন, এভরিথিং দেওয়া আছে, আপনি যদি মেনে চলেন অনেকটাই কাজে আসবে বলে আশা করা যায়। চলুন আলোচনা করা যাক আজকের দিনের পঞ্চাঙ্গ নিয়ে। আঠেরোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার। আজকের দিনে আপনাদের সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা একান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে চারটে বাহান্ন মিনিটে। জোয়ার থাকছে সকালবেলা পাঁচটা চল্লিশ মিনিটে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ছটা কুড়ি মিনিটে। ভাটা থাকবে দুপুরবেলা একটা দশ মিনিটে এবং মাঝরাত্রি বারোটার সময়। আজকের দিনে পূর্ব দিকে যাত্রা শুভ, উত্তর দিকেও ভালো হবে, অশুভ হতে যাচ্ছে পশ্চিম এবং দক্ষিণ দিক। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই সাহসিকতা কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিযোগিতামূলক কাজ, লেখালেখি কাজ, খেলাধুলার কাজ, সামরিক কাজ, জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, কিন্তু ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে প্রবলেম হতে পারে। ত্রয়োদশী থাকছে আজকের দিনে সারাদিন রাত্রি, তাই আপনাদের ক্ষেত্রে শিবজির উপাসনা করতেই হবে, ফলদায়ী হবে। সেক্ষেত্রে উপবাস করুন, আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে চতুর্দশী পড়বে সাতটা বারো মিনিট পর্যন্ত ত্রয়োদশী, তারপর হচ্ছে চতুর্দশী পড়বে সাতটা বারো মিনিটের পর থেকে সকালবেলা। সেক্ষেত্রে আমি বলবো শিব পূজা ছাড়া গতি নেই, শিব পূজা করতেই হবে আজকের দিনটা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, পঞ্চাক্ষরীয় মন্ত্র জপ করবেন, ভালো হবে। নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। এই এই পূজা অর্চনা অবশ্যই দরকার আছে। আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে সর্বাধিক ভালো সুযোগ হচ্ছে ত্রয়োদশী এবং চতুর্দশী শিবজিকে আরাধনা করা। সতর্কতার সঙ্গে আরাধনা করবেন, ভালো হবে। দুধ, দই, ঘি, চিনি, মধু এই পাঁচটি পদ দিয়ে এবং গঙ্গা জলকে মিশিয়ে আপনারা স্নান করাবেন। অবশ্যই পঞ্চাক্ষরীয় মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ভালো হবে। আজকের দিনে আয়ুষ্মান যোগ থাকছে সকাল আটটা নয় মিনিট পর্যন্ত এবং সুস্বাস্থ্যের দিকটা দেখা যাচ্ছে আজকের দিনটা ভালো হবে এবং নতুন উদ্যোগ শুরু করতে পারে, চিকিৎসার জন্য ভালো হবে, চিকিৎসা শুরু করতে পারেন আজকের দিনে ভালো। সৌভাগ্য যোগ আটটা সকালবেলা আটটা নয় মিনিটের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলা যেতে পারে সৌভাগ্য যোগ মানে সুন্দর যোগ, সাফল্য প্রাপ্তির সুযোগ এবং সমৃদ্ধি লাভের সুযোগ থাকবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, শুভ হবে।
মনীষকরণ থাকছে আজকের দিনে সাতটা বারো মিনিট পর্যন্ত। ব্যবসা বাণিজ্যের চুক্তি, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ বলা যেতে পারে। বৃষ্টিকরণের পরে শুভ শুভ শুরু হয়ে যাবে, এটা ভদ্রাও বলা হয়। সাতটা বারো মিনিট থেকে আটটা রাত্রিবেলা আটটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে, তাই সতর্কতার দরকার আছে। ভদ্রা মানে পচা ভদ্রা, বাজে, সমস্ত কিছু বাধা বিপত্তি সমস্যা তৈরি হয়ে যায়। ভ্রমণ, শুভ অনুষ্ঠান এবং চুক্তি করার ক্ষেত্রে অনুকূল নয়, তাই সতর্কতার দরকার। এরপরে শকুনীকরণ শুরু হয়ে যাবে রাত্রিবেলা আটটা সাতাশ মিনিটের পরে। সেক্ষেত্রে বলবো শত্রুদের উপরে জয়লাভের ক্ষেত্রে ভালো হবে। নেতিবাচক শক্তিকে দূর করার জন্য আপনাকে যোগা প্রাণায়াম করতে হবে, চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হবে, মাথায় রেখে চলবেন। সাথী নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে গমন করতে থাকছে পূর্ণ রাত পর্যন্ত। সেক্ষেত্রে বায়ুযুক্ত এইটা আর কি নক্ষত্র, বায়ু হচ্ছে দেবতা আর কি, বা স্বাধীনতাকামী হতে শেখায় এই সাথী নক্ষত্র। সৃজনশীলতার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য চলার ক্ষেত্রে ভালো, ভ্রমণ এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। সাথী নক্ষত্রের ব্যক্তিরা ম্যাক্সিমাম দেখা যায় স্বাধীন চেতা হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন, পরিবর্তনশীল মন হয়ে থাকে। ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, শিক্ষার ক্ষেত্রে ভালো এবং উদ্ভাবনী ক্ষমতার ক্ষেত্রে অত্যন্ত ভালো। শিল্পকলা সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ফলদায়ী হবে এবং বিতর্ক বিবাদ থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনটায় শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে সাত মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃতকাল থাকছে দশটা ছয় মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, এটা রাত্রিবেলা। এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা একান্ন মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা সাতটা উনিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময় সকালে এবং সাতটা আঠাশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা কুড়ি মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং নটা বারো মিনিটে রাত্রিবেলা থেকে এগারোটা আটচল্লিশ মিনিট রাত্রিবেলা, একটা বত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি থেকে মাঝরাত্রি থেকে পাঁচটা পর্যন্ত সময়, পাঁচটা ভোর পাঁচটা পর্যন্ত সময়টা মোটামুটি ভালো। পাঁচটা থেকে পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়টাও বেশ ভালো হতে যাচ্ছে। মানে এটা রাত্রির একটা বত্রিশ মিনিট থেকে তিন তিনটে পর্যন্ত সময়টা একটা ভালো সময় আছে। আচ্ছা, মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনটা চারটে বাহান্ন মিনিট থেকে সাতটা উনত্রিশ আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে দুটো সাত মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে গুলিক কাল থাকছে। এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বাজে সময়। এই সময়তে কোনো রকমভাবে কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজে এগোতে যাবেন না বা ভ্রমণ করতে যাবেন না। বা যমগণ্ড থাকছে আজকের দিনে চার আটটা ছত্রিশ মিনিট সকালবেলা থেকে নটা উনষাট মিনিট সকালবেলা। এই সময়তে কোনো ডিট সাইন করতে যাবেন না এবং ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়া বিশেষ করে যেটা প্রয়োজন প্রয়োজন আপনাদের সে জানা, সেটা হচ্ছে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। গাড়ি চালাচ্ছেন দ্রুত গতিতে কোনো রকমভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন না, দ্রুত গাড়ি চালাতে যাবেন না, দ্রুত গতিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে এগিয়ে যাবেন না কোনো কাজের ক্ষেত্রে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনটা আটটা তিন মিনিট সকালবেলা থেকে আটটা সাতচল্লিশ মিনিট সকালবেলা এবং দশটা চার মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা। এই দুটি সময়তে আপনাদের কোনোরকমভাবে ডিট সাইন করা উচিত নয়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলা থাকছে সাতটা চোদ্দো মিনিট থেকে আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সন্ধ্যার পরে পরে ছটা তিরিশ মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। বিস্তারিত ইনফরমেশন নিয়ে মেষ রাশির বন্ধুদের জন্য বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়েছে, আর আজকের দিনে বৃষ রাশির বন্ধুদের দেওয়া হবে। অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। বিস্তারিত ইনফরমেশন যেহেতু আছে, ভিডিওটি লম্বা, তাই ফাস্ট ফরওয়ার্ড করে একটু দেখে নিতে পারেন আর নোট ডাউন করে রাখবেন বন্ধু। তাহলে কি হবে, আপনি সারা বছরটা ভালো করে কাটাবার জন্য প্ল্যানিং করতে পারবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিওর সঙ্গে দৈনিক রাশিফলের ভিডিও তো অবশ্যই দেখবেন। দৈনিক রাশিফলে যে সমস্ত ঘটনাগুলো ভালো মন্দ বলা হয় সেগুলোকে ফলো আপ করার জন্য অবশ্যই পঞ্চাঙ্গের সময়টাগুলোকে দেখতে হবে, দেখে তারপরে কাজ করবেন, এগোবেন, তাহলে ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।